শুয়া নিদ্রা যাই। আমি শুইলে স্বপনে দেখি, আমি শুইলে স্বপনে দেখি ওই শ্যাম নিয়া বেড়াই গো, বল গো সখী কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো, কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন দেশেতে যাই? ভাই বা রাধা রমন বলে শোনো ধনী রায়, ভাই বা রাধা রমন বলে শোনো ধনী রায়, আমি স্বামীকে পাইলে ধরবো গলে, আমি স্বামীকে পেলে ধরবো গলে, ছাড়া ছাড়ি নাই গো, ছাড়া ছাড়ি নাই গো, বল গো সখী কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো, কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ প্রেমে পাগলিনী, আমি কৃষ্ণ প্রেমে পাগলিনী, নগরে বেড়াই গো, বল গো সখী কোন দেশেতে যাই? আমি কৃষ্ণ কোথায় পাই গো, বল গো সখী কোন দেশেতে যাই? হরে কৃষ্ণ। আমার পূজা শোনা অনেক ভালোবাসা তোমাদের গো, অনেক ভালোবাসা। জানি না কতটুকু গাইতে পারছি, কিন্তু তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে আসার চেষ্টা করছি, তোমাদের মন ভরানোর চেষ্টা করি। কি বলেছো তোমাদের আবার কমেন্ট গুলো পড়ি। হরে কৃষ্ণ। বৃন্দা, হাই বৃন্দা, কেমন আছো বলো বোন, কেমন আছো বলো? হরে কৃষ্ণ, রাধে রাধে। বৃন্দার নাম নিলেই বৃন্দা আসে, এই কি সেই ব্রজের বৃন্দা নয় তো? হ্যাঁ সত্যি বৃন্দার কথা এখনই বললাম যে বৃন্দা কেন বিবাহ করেছিল সেই চণ্ডাল চোরকে, সুদর্শন চোরকে কেন বিবাহ করলো, বলতে বলতে সেদিনও বৃন্দার কাহিনীটা বলেছিলাম, সঙ্গে সঙ্গে বৃন্দা এসেছে। জানি না আমার রাধারানী কৃপা করেছেন আর ব্রজের সেই তুলসী বৃন্দাই আমার সঙ্গে দেখা দিচ্ছেন নাকি, আমি জানি না কোথায় থেকে মানুষ রূপে তো ভগবান আসে, আমি বুঝতে পারছি না। বৃন্দা আমাকে ক্ষমা করো গো, আমি যদি ভুল কিছু বলে থাকি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ আমার মহুয়া সোনা। হরে কৃষ্ণ দিদি ভাই, হরে কৃষ্ণ সোনা বোন। কি বলো একটু করে কেউনি কেন, ও খাওনি কেন সুভাষ বলছে। আচ্ছা বৃন্দা অনেক ভালোবাসা দিয়েছে, অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ। ইচ্ছে করে না সোনা, ও খাচ্ছে না, এবেলা খাবে। কি হয়েছে তোমার? আমার সুভাষ ভাই পাগল হয়ে যাবে তোমার কিছু হয়ে গেলে। হাই পূজা, কেমন আছো বলো? পূজা সোনা কেমন আছো বলো?
পূজা অনেক ভালোবাসা দিচ্ছে মহুয়া। গৌরীশঙ্কর ভাই রাধে রাধে। গৌরীশঙ্কর ভাই খুব গান ভালোবাসেন। দাদা ভাই গান ভালো লাগছে? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দাদা ভাই গান ভালো লাগছে? দাদা ভাই, গৌরীশঙ্কর দাদা, ডায়মন্ড হারবার দাদা ভাই, আমার বাপন দাদা অনেক ভালোবাসা দাদা ভাই। তোমাদের গান ভালো লাগছে গো দাদা ভাই বলো। বৃন্দা রাধে রাধে, রাধে রাধে মানা। খুব সুন্দর একটা গান শুনছি, বেশ চমৎকার গাইলে, অনেক ভালোবাসা। হ্যাঁ দিদি ভাই অনেক ভালোবাসা দাদা ভাই, তোমাদের সঙ্গে কথা বলার জন্য, তোমাদেরকে আড্ডা দেওয়ার জন্যই চলে এসেছি। চলো আর একটা গান হয়ে যাক, ঠিক আছে? সব রাধা বিচ্ছেদ গান গো, বলতেও ভালো লাগে না, কিন্তু তারপরে সবার লাস্টে একটা ভজন থাকবে, তারপরে আমি লাইভটা কেটে দেবো, ঠিক আছে? সাড়ে আটটা পেরিয়ে গেল। খুব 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 সুন্দর দাদা ভাই, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা তোমাকে মহুয়া শোনা। আর একটা গান হবে, এটাই সর্বশেষ, তারপরে একটা ভজন গাইবো, তারপরে লাইভ থেকে চলে যাবো। সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে সবাইকে বলবো দয়া করে প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখবে। আমি কিন্তু আর লাইভে বেশি আসতে পারছি না, কিন্তু হ্যাঁ তোমাদের লাইভে অবশ্যই জয়েন করবো এই দিদিভাইটা, বুঝলে মহুয়া? খুব সুন্দর দিদিভাই। আমার বন্ধু চিকন কালিয়া।